ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি পূর্ব বর্ধমানের পক্ষ থেকে জেলা আদালত চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো মঙ্গলবার বিকেল 3টে 30 মিনিটে। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি পূর্ব বর্ধমানের সম্পাদিকা সুতপা মল্লিক জানান, এবছর বিশ্ব পরিবেশ দিবসের প্রাক্কালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি গ্লোবাল ক্যাম্পেনিং লঞ্চ করেছিলেন, যার নাম দেওয়া হয়েছিল এক পেড় মা কে নাম। সেই কর্মসূচির অংশ হিসেবে এদিন বিকেল জেলা কোর্ট চত্বরে বৃক্ষরোপণ করা হয়। এই অনুষ্ঠানটি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সহযোদ্ধা নামক একটি স্বেচ্ছাসেবী।
ম্যাডাম, এদিকে একটু তাকান ম্যাডাম।
एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम।
এটা তো বেশি খাওয়া যাবে।
হ্যাঁ। एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम,
एक पेड़ माँ के नाम,
एक पेड़ माँ के नाम।
সৌরভ, এই সাইড থেকে তোলো।
एक पेड़ माँ के नाम, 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 एक पेड़ माँ के नाम। एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ।
দেখুন, এবছরের বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের প্রাক্কালে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী একটি গ্লোবাল ওয়ার্মিং, এই গ্লোবাল ক্যাম্পেনিং লঞ্চ করেছিলেন, যার নাম দেওয়া হয়েছে এক পেড় মা কে নাম। আজকে আমরা ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট পূর্ব বর্ধমানে সেই ক্যাম্পেনিংয়ের অংশ হিসেবে আমরা কোর্ট কম্পাউন্ডে চারটি গাছ রোপণ করলাম এবং এই গাছ রোপণের মাধ্যমে আমরা নিজের মা এবং তার সাথে মাদার আর্থ, অর্থাৎ পৃথিবী, যাকে আমরা মায়ের সাথে তুলনা করি, তাদেরকে আমরা সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এটি মূলত করা হচ্ছে যে আমাদের দিনে দিনে পৃথিবী গরম হয়ে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যায় আমরা ভুগছি এবং এই পরিবেশে গাছের পরিমাণ কমে যাচ্ছে, যাতে মানুষ বেশি বেশি করে গাছ লাগায় এবং এটাই আমাদের বার্তা যে মানুষ যাতে বেশি বেশি করে গাছ লাগায়, যাতে আমরা পৃথিবী বাঁচতে পারে, গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যা কমে এবং জীবন বাঁচতে পারে, আগামী প্রজন্মকে যাতে আমরা বাঁচাতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুতপা মল্লিক, সেক্রেটারি, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, পূর্ব বর্ধমান।
তাকাবেন।
एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम, एक पेड़ माँ के नाम।
एक पेड़ माँ के नाम।
কাজল, একটু তোলো, কাজল, একটু তোলো।
पेड़ माँ के नाम।
তলাতে মাটি দাও।
माँ के नाम।
এটা এতটা মাটি দেওয়াটা ঠিক হবে না, একটু ফাঁক করে দিন।
ম্যাডামকে দাও, দিদি, ম্যাডামকে দাও, জলটা দিই। ম্যাডাম, একটু জল দিন তো।
ম্যাডাম, এদিকে একটু তাকান ম্যাডাম।
বলি, एक पेड़ माँ के नाम।